বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আছি, দেখতে পাচ্ছেন, সাফারি পার্কে। আজকে এই ভিডিও করার কারণ আছে, যথেষ্ট কারণ আছে, কারণগুলো বলতেছি। এখানে যারা এর আগে আসছিলেন আপনারা সবাই জানেন যে এই পার্কের সম্পূর্ণ নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, গাজীপুর। দেখেন আসলে মানুষের কতটা রাগ থাকলে বঙ্গবন্ধু শেখ মুজিব এই লেখাটা মুছে দিছে। আমি যতটুকু জানি দেশের জন্য সে অনেক কাজ করেছেন, দেশের স্বার্থে সে 26টা বছর জেলে কাটিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব। তারপর তার অনেক অবদান আছে, আমরা জানি। আমরা এটা থেকে একটা শিক্ষা পাই যে আমরা যাই কিছু করি না কেন আমাদের জন্য যেন আমাদের বাবা মা পরিবার যেন অসম্মানিত না হয়। সেই সাথে আমি আরেকটা কথা বলতে চাই, এই পার্কে আমি এর আগেও 4 থেকে 5 বার আসছিলাম। প্রতিবারই দেখছি এখানে আসলেই একটা ঈদের মতো লাগছে। সকল জায়গাতে মেলা হয়েছে, সকল জায়গাতে মেলা হয়েছে, সাথে আরো অনেক হাজার হাজার মানুষ, শত শত বাস, শত শত প্রাইভেট কার ইত্যাদি অনেক কিছু ছিল। আর আজকে দেখেন একদম বন্ধ হয়ে গেছে, একটা মানুষ নাই, একটা বাস নাই, প্রাইভেট কার নাই, পর্যটকরা নাই, কেউ আসতে পারতেছে না এখানে একদম। মানে কি বলবো, আমি আসছিলাম বন্ধুর বাসায় ঘুরতে, অনেকদিন পর আসছি। আমি ভাবলাম যে একটু এর আগে যেহেতু আসছি একটু ঘুরে যাই, ঘুরে আসতে দেখি পার্কের এই অবস্থা। এই জন্যই বলতে চাই যে আমরা যাই করব এমন কিছু করবো যেন সকলে ভালো হয় এবং কি মানুষ যেন সুনাম করতে বাধ্য হয়।